Finally I reached my home. মিষ্টি মিষ্টি কিনে প্রচণ্ড ঘামছি, দেখতে পাচ্ছ পুরো জল জল করছি আমি। আর কোনো মেকআপ নেই, নো মেকআপ, এগুলো হচ্ছে সব ঘাম, ঘামে জল জল করছি। লাইট হয়তো ভাবছে যে এত ডাল কেন, আমি লাইটটা অফ করে লাইটগুলো জ্বালানো ছিল, এই যে এসি চলছে, এসিতে ঠান্ডা ঘরে এখন রিল্যাক্স করছি। দেবা গেছে ঠাকুমার ঘরে, ওখানেও এসি চলছে, বাট অ্যাজ ইউজুয়াল নিজের রুম তো নিজেরই রুম। সো ইয়া, কী খাবো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এই হচ্ছে জামাই ষষ্ঠীর প্ল্যাটার দেবার, পাঁচ রকম মিষ্টি, লুচি, আর এটা যেন কি যেন কি যেন করতে বলা হয়েছিল, হ্যাঁ নবরত্ন কোরমা। মা এখানে বাদবাকিগুলো একটাই ফল কেটে বাদবাকিগুলো গোটা ফল দিয়েছে, কেন ফল আমরা কেউ খাবো না। এই যে বুড়িটা আসন পেতে দিচ্ছে।
নিয়ে যাবি মা, মা রাখো রাখো রাখো। আরে এত কিছু লাগবে মা খেলো না কেন? এইটাই জামাই
স্পেশাল তুলছি, কিন্তু আমার থালাটা দেখুন স্টিলের থালায় খেতে দেওয়া হয়েছে আমাকে। এটা কোথায় কালীঘাটের প্রসাদ?
এটা গোটা দে। হ্যাঁ
একটুখানি দেয়, একটুখানি ছিটে পড়ো, অত প্রসাদও খাবে না।
হ্যাঁ, এই যে এই যে,
হ্যাঁ, বিভিন্ন রকমের প্রসাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই যে ইয়েলোটা পাশেরটা আর ওই ছোটোটা। দাঁড়াও
তোমারটাও তোলো।
তুলেছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যালো জামাই মশাই, বসুন বসুন, আপনারই তো দিন। ও তো হবেই, আমাকে কি একটা স্টিলের থালায় খেতে দিয়েছে, তোমাকে একটা এইরকম খেতে দিয়েছে।
দেখি দেখি বস। হ্যাঁ, মানে ফুলটা ঠাকুরের ঠেকাই তো মাথায়।
না ছবি তুলতে হবে। এবার একটা ছবি আর কি অ্যাটাচ করে দিলাম।
জলটা কই রে?
দিচ্ছি দিচ্ছি,
দে জল দে, জল জল দিতে আসে।
দাঁড়াও না, দাঁড়াও, যখন খাবার খাবে তারপরে শাক বাজাবে। শাক বাজাচ্ছে, এখানে উলু বাজানো হচ্ছে। হ্যালো জামাই, তুমি একবার মুখটা তোলো।
খাচ্ছে, খিদে পেয়েছে খুব। এই না, এবার অনেকটা বেজে গেছে।
দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ভালো আছে? হ্যাঁ, ভালো হচ্ছে না? মায়ের দিকটা তোল।
মায়ের তোলা হয়ে গেছে অলরেডি।
না তুলবে না কেন?
আর এই যে আমি, ও আচ্ছা,
আচ্ছা, নুন কম হয়েছে না বেশি হয়েছে?
ঠিক আছে।
এই হচ্ছে আমার টিফিন, আর এটা হচ্ছে নবরত্ন কোরমা, যেটা আমি মাকে করতে বলেছিলাম। Oh my God, it feels like heaven. আমি বোঝাতে পারবো না যে কতটা টেস্টি খেতে, এত ভালো খেতে আমি বোঝাতে পারবো না। এই হচ্ছে আমার আর দেবার একটা ছবি মাঝখানে দিল। আর এখানে বাবি এসছে সব দেখতে যে সব ঠিকঠাক চলছে কিনা, মানে খাওয়া দাওয়া পর্ব। আবার একটু কাজেও ব্যস্ত আর কি। এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট, এটা বাবিকে দিয়েছে দেবা।
আর কোনটা আবার সারাতে হলো?
এই যে এটা কি কালার, এটা অ্যাকচুয়ালি কালারটা আসছে না, এটা নীল গিফট, এই নীল গিফট বলছি, এটা নীলটা আছে এখানে, কি বলেন, এটা একটা কি বলবো, কি কালার,
এবার গিফটটা নিয়ে আসিনি।
ওটা ব্ল্যাকিশ ব্লু,
এটা কি কালার অ্যাকচুয়াল, ওই পার্পেল শেডের আছে, পার্পেল আর ব্লুকে মিক্স করলে যে কালারটা হয়, এটা হচ্ছে বাবার গেঞ্জিটা।
এটা মেরুনের।
আর এটা হচ্ছে মায়ের গিফট ফ্রম মিন্ত্রা, আগেই মায়ের কাছে চলে এসেছিলো, খুলে দেখাচ্ছি না। এটা একটা কুর্তি সেট আছে এরকম, মানে ইন্ডিগো প্রিন্টের, প্যান্ট হোয়াইটের, আর সেম ওড়নাটাও এরকম লেস দেওয়াই আছে। জানিও যে কেমন লাগছে দেখে।
ডিটেলসে মাকে পড়ার ছবি
এই যে হচ্ছে আমার জামাই ষষ্ঠীর গিফট, এটা একটা বেড কভার, এর মধ্যে দুটো মাথা বালিশ, একটা পাশ বালিশ আছে। আর ওর গিফটটা তো আগেই দেখে নিয়েছেন, ওটা আমি পরে ক্লিপিংয়ে অ্যাড করে দেবো। একটা পাঞ্জাবি আছে।
ভালো।
এবার একটা জিনিস শুনুন, আপনাদের শোনাচ্ছি, খুব সাইলেন্টলি শুনুন। এর খাবার এখনও খাইনি, দেখুন কীরকম অগরে নাক ডেকে ঘুমাচ্ছে। মাকে আগের বছরই মানা করা হয়েছিল যে এত খাবার না করতে, বাট জাস্ট দেখুন কত খাবার হয়েছে। এটাতে খুব ইরিটেট হই, বাট দেখুন এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা পাবদা, এটা চিংড়ি, এটা ভেটকি, ওদিকে মাটন, ওদিকে ভাত ভাজা দিয়েছে। আর জানি না কি আসবে নেক্সট, আমি সত্যি জানি না, বাট এত টেস্টফুল লাগছে। এই যে মা ইয়ে নিয়ে চলে এসছে, কি বলে, বেগুন ভাজা। এই যে দেবার মুখটা দেখে তো বুঝতেই পাচ্ছেন যে কতটা অফেন্ডেড, বলছে যে এত খাবো আর খাবো করে। আগের বছরে বলা হয়েছিল মাকে যে এত খাবার করতে না, কিন্তু অ্যাজ ইউজুয়াল এত খাবার করেছে। জানি না কী করে কতটা কী খেতে পারবে না খেতে পারবে। খাওয়া পাতে নর্মালি আমি ভিডিও করি না, বাট আমি ভেটকিটা জাস্ট খুলে দেখাচ্ছি, মানে ফিলেটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর টেস্টি খেতে, প্লাস ফিলে।
এখনো সবে যে দুটো খাচ্ছে ওটা রাখলাম, কিন্তু তুমি এরকম আমার কথা শোনোনি কিন্তু তুমি সত্যি কথা বলতে আমি তোমাকে বললাম এগুলো করতে খুব কষ্ট হয়, কাউকে বললাম।
খুব রেগে আছে জামাই, কেন মা এত রান্না করেছে।
এই যে তোমাকে ভাবি বলেছে, বলো উত্তরে দাও, প্রথমে কি আছে, ওই দিক থেকে শুরু করো,
এটা মাছের মাথা দিয়ে ডাল,
জোরে জোরে বলো। মাছের, ওটা মাছের মাথা দিয়ে ডাল, হ্যাঁ।
ঠিক আছে।
দুই পাবদা।
এটা দই পাবদা,
ওইটা দই পাবদা না, ওইটা
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি, এটা ভেটকি মাছের পাতুরি, আর ওই পাতুরি দিয়েই তরকারি।
এটা পাতুরি কোথায়?
পাতুরি।
ভেঙে গেছে পাতা,
হ্যাঁ, আর এটা মটন,
মটন হাফ, এখানে
পাতা থেকে বার করে করে দিয়েছে তো।
আর বেগুনি তুলে দিয়েছি ওখানে।
বেগুনি পড়ে আছে, এই যে আমার এখানে পড়ে রয়েছে।
নামে হয় হয় জামাই ষষ্ঠী নামে, কিন্তু এখানে সব কিছুই হয়। বৌমা ষষ্ঠীর ইচ্ছা ছিল, বৌমা ষষ্ঠীর জায়গায় মেয়ে ষষ্ঠীও হচ্ছে, ঠিক আছে।
অশুভদমে কম করো।
না,
সেটা ও হ্যাঁ,
এবার খাও, এবার খাও।
খাওয়া দাওয়া করে উঠে গেছি, প্রচুর খেয়েছি আর প্রচুর পেট একদম ঢাই হয়ে আছে। আপনারা দেখেইছেন যে কী খেলাম, জানাবেন কমেন্ট করে যে কাদের কি জামাই ষষ্ঠীতে কী কী মেনু হয়েছে। অ্যান্ড শেষ পথে এই যে আইসক্রিমটা খাওয়াচ্ছে আমার বড়মশাই। আর দেবাকে দেখাচ্ছি যে ওটা তুই খাইছিস? ও এটা মোটা খাইয়েছে, সরি আমি ভুল ইনফরমেশন দিচ্ছি, এটা ভাই খাইয়েছে। এই কোনটা আমাকে ভাই দিয়েছে। আর দেবাকে দেখাচ্ছি যে ওর খেয়ে দিয়ে কী অবস্থা, ব্যাক ক্যামেরা করে। এই হচ্ছে দেবার, বলছে পেট দেখাতে, ফোকাস করে দেখাচ্ছি।
ওটা না, এটা দেখা পেট গলা গলা এ অব্দি হয়ে আছে, বুঝতে পারছি না, বহুত কষ্ট হচ্ছে, বহুত কষ্ট হচ্ছে, অনেকটাই খাওয়া হয়ে গেছে, মানে গলা অব্দি হয়ে গেছে।
কি বক্তব্য আপনার, খেয়ে দিয়ে কি বক্তব্য? এর জন্য আপনি কি বলতে চান মাকে?
অনেক বছর বাদে আমি বারণ করেছিলাম এত খাওয়ার।
তোদের কাঁঠালটা পেকেছিল?
হ্যাঁ পেকেছে। তাহলে আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে ভুলবেন না, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।